আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। অবশেষে প্রকাশ হয়েছে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর ভাইবা পরীক্ষার তারিখ এবং সময়সূচি। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি একটি সেকেন্ডের জন্য স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আজ এই ভাইবা পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয় যে উনপঞ্চাশতম বিসিএস বিশেষের লিখিত পরীক্ষায় সাময়িকভাবে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে এক হাজার দুইশো উনিশ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর প্রধান কার্যালয় আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি দেওয়া রয়েছে কিনা তা খুব যত্ন সহকারে ভিডিও থেকে সংগ্রহ করে নিন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে এই যে ভাইবা পরীক্ষার তারিখ উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার P D F link video description box দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। এখানে আপনারা একটু যদি সুন্দর করে দেখেন তো খুব সহজেই বুঝে নিতে পারবেন যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম যে তারিখটা উল্লেখ করা হয়েছে দুই নভেম্বর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার সকাল দশটায় প্রথমেই অনুষ্ঠিত হবে বাংলা বিষয়ে যারা উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে এদের মধ্যে হতে টোটাল নিরানব্বই জনের কিন্তু এই ভাইবা পরীক্ষাটি দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার সকাল দশটা থেকে শুরু হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার একই দিনে সকাল দশটা থেকে শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি বিষয়ে যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের ভাইবা পরীক্ষা, যেখানে অংশগ্রহণ করবে কিন্তু সর্বমোট দুইশো দুই জন পরীক্ষার্থী। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই একই তারিখ অর্থাৎ দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে রাষ্ট্রবিজ্ঞান পদে অংশগ্রহণ করবে তিরিশ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থী, যাদের কিন্তু ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পারেন গুরুত্বপূর্ণ যে তারিখ উল্লেখ করা হয়েছে তা হলো তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সোমবার পরীক্ষাটি সকাল দশটায়, অর্থাৎ প্রতিদিন সকাল দশটায় কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার সকাল দশটায় রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের আরও ছিয়াশি জন প্রার্থী কিন্তু অংশগ্রহণ করবে, যাদের রেজিস্ট্রেশন নম্বরের সিরিয়াল কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ওই একই দিন অর্থাৎ তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অংশগ্রহণ করবে দর্শন বিষয়ে কৃতকার্য হওয়া পঞ্চাশ জন পরীক্ষার্থী। পঞ্চাশ জন পরীক্ষার্থী কিন্তু রেজিস্ট্রেশন নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে ওই একই তারিখ অর্থাৎ তিন নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রার্থীগণ ভাইবা পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে যাচ্ছে, অংশগ্রহণ করতে যাচ্ছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে অর্থনীতি বিষয়ের, যেখানে অংশগ্রহণ করবে ছিয়াষট্টি জন। এরপর রয়েছে ইতিহাস বিষয়ের পরীক্ষার্থী, যেখানে অংশগ্রহণ করবে চৌত্রিশ জন। এরপরে প্রাণীবিদ্যা বিষয় থেকে অংশগ্রহণ করবে সর্বমোট তিরিশ জন প্রার্থী। সবার সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল রেজিস্ট্রেশন নম্বরগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখবেন যে এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে কিনা, এবং যদি থাকে তাহলে সে অনুযায়ী আপনার পরীক্ষাটি যে সময় অনুষ্ঠিত হবে সে অনুযায়ী একটি ভালো প্রস্তুতি গ্রহণ করতে ভুল করবেন না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার অনুষ্ঠিত হবে সকাল দশটায়। ইতিহাস বিষয়ে যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের ভাইবা পরীক্ষা যেখানে অংশগ্রহণ করবে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ষোলো জন পরীক্ষার্থী। এরপর রয়েছে সমাজ কল্যাণ বিষয়ে কৃতকার্য হয়েছে যে একচল্লিশ জন, তাদের রোল নম্বরের তাদের রেজিস্ট্রেশন নম্বরের সিরিয়াল দেওয়া রয়েছে, এদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রসায়ন বিষয়ে যারা উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের মধ্যে হতে পঞ্চাশ জন প্রার্থী ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এর পাশাপাশি রয়েছে ইসলাম শিক্ষা বিষয়, এই বিষয় থেকে তেতাল্লিশ জন প্রার্থী কিন্তু ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে, যাদের রেজিস্ট্রেশন নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এর পাশাপাশি সর্বশেষ চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অংশগ্রহণ করবে আরও দুটি বিষয়ের পরীক্ষার্থী। এর মধ্যে রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এর মধ্যে রয়েছে একটি হলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, যেখানে একান্ন জন অংশগ্রহণ করবে, এবং সমাজ বিজ্ঞান বিষয়ে অংশগ্রহণ করবে কিন্তু তিরিশ জন পরীক্ষার্থী, যাদের রেজিস্ট্রেশন নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার সকাল দশটায় অংশগ্রহণ করবে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পদার্থবিদ্যা বিষয়ে কৃতকার্য হওয়া চল্লিশ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীগণ, যাদের ভাইবা পরীক্ষাটি সকাল দশটায় কিন্তু শুরু হবে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অংশগ্রহণ করবে আরও বেশ কয়েকটি পদের প্রার্থীগণ, যাদের রেজিস্ট্রেশন নম্বর এখানে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে উদ্ভিদবিদ্যা, যেখানে অংশগ্রহণ করবে উনচল্লিশ জন। এরপরে রয়েছে গণিত, গণিত বিষয়ে উনষাট জন। এরপরে রয়েছে ভূগোল বিষয়ে পঞ্চাশ জন, ভূগোল বিষয়ে পঞ্চাশ জন প্রার্থী পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এর পাশাপাশি ওই একই তারিখে অংশগ্রহণ করবে হিসাব বিজ্ঞান এবং মার্কেটিং বিষয়ের ঊনপঞ্চাশতম স্পেশাল বিসিএস লিখিত পরীক্ষায় কৃতকার্য হওয়া প্রার্থীগণ। এর মধ্যে হিসাব বিজ্ঞান বিষয়ে অংশগ্রহণ করবে একান্ন জন এবং মার্কেটিং বিষয়ে অংশগ্রহণ করবে পনেরো জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থী, যাদের রেজিস্ট্রেশন নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে আরও বেশ কয়েকটি বিষয়ে কৃতকার্য হওয়া ঊনপঞ্চাশতম স্পেশাল বিসিএস লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থী যারা, যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে প্রথমেই রয়েছে ব্যবস্থাপনা বিষয়ে রয়েছে ঊনপঞ্চাশ জন, এরপরে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে রয়েছে পঁয়ত্রিশ জন, এরপরে মনোবিজ্ঞান থেকে বিশ জন, কৃষি বিজ্ঞান থেকে অংশগ্রহণ করবে তেরো জন, পরিসংখ্যান বিষয়ে অংশগ্রহণ করবে উনত্রিশ জন, এরপরে মার্কেটিং বিষয়ে অংশগ্রহণ করবে পাঁচ জন এবং সর্বশেষ খাদ্য ও পুষ্টি বিষয় থেকে লিখিত পরীক্ষায় কৃতকার্য হওয়া প্রার্থীদের মধ্যে পাঁচ জন রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীগণ, যাদের অংশগ্রহণে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিন্তু ভাইবা পরীক্ষা। এর পাশাপাশি আরও যে গুরুত্বপূর্ণ পদগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে। ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল অনুষ্ঠিত হবে আরও বেশ কয়েকটি পদের আর বেশ কয়েকটি বিষয়ে কৃতকার্য হওয়া রেজিস্ট্রেশন নম্বরধারীদের ভাইবা পরীক্ষা, যেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে অংশগ্রহণ করবে চুয়াল্লিশ জন, গৃহস্থ অর্থনীতি বিষয়ে অংশগ্রহণ করবে আঠাশ জন এবং সর্বশেষে যে ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা হলো নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার। গুরুত্বপূর্ণ এই দিনটিতে সকাল দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে সংস্কৃত বিষয় থেকে অংশগ্রহণ করবে চোদ্দ জন এবং শিক্ষা বিষয় থেকে অংশগ্রহণ করবে পনেরো জন ভাইবা পরীক্ষায়। আলহামদুলিল্লাহ, এই যে দুই নভেম্বর থেকে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, কোন কোন বিষয়ে কোন কোন পদে এবং কার কার রেজিস্ট্রেশন নম্বরটি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, তা খুব সহজেই এই ভিডিও থেকে আপনারা দেখে নিলেন। এর পাশাপাশি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই যে ভাইবা পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভাইবা পরীক্ষার তারিখের পাশাপাশি যে প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো দেওয়া রয়েছে তা খুব মনোযোগ সহকারে দেখে নিতে ভুল করবেন না। আপনাদের সুবিধার্থে ভিডিওর এই অংশে আমরা স্ক্রিনশট নেওয়ার একটি সুবিধা উপস্থাপন করছি। এখানে দেখছেন প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, পঞ্চম, ষষ্ঠ পেজ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এর মাধ্যমে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষায় যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদেরকে এই ভিডিওটি থেকে প্রয়োজনীয় তথ্যগুলো দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।